আমি ক্রিকেট থেকে, বাংলাদেশ ক্রিকেট থেকে দূরে ছিলাম। আমি আশা করেছিলাম পঁচিশ বছরে হয়তো পঁচিশটা প্রোগ্রাম হবে। তো পঁচিশ বছরে গিয়ে আমরা প্রথম প্রোগ্রাম করছি, যে প্রোগ্রামটা আমরা দুটো কারণে করছি। একটা হচ্ছে টেস্ট ক্রিকেটের পঁচিশ বছরের সেলিব্রেশন, আর একটা হচ্ছে যে দেশব্যাপী ক্রিকেটের বহু জায়গায় ক্রিকেট ঘুমিয়েছিল, ওই তাদেরকে একটা ওয়েক আপ কল দেওয়া। এবং অত্যন্ত সাকসেসফুলি আমরা এই কাজটা করে করার চেষ্টা করছি এবং করছি যে টেস্ট ক্রিকেট হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের সবথেকে বড় পরিচয়। টেস্ট ক্রিকেট খেলে বলে বাংলাদেশ আইসিসি ফুল মেম্বার, এবং এই ক্রিকেটটাকে আমরা আরও বেশি করে ফোকাস যাতে করতে পারি, যাতে আমাদের টেস্ট টিমের পারফরমেন্স এবং দেশব্যাপী ক্রিকেটের যে উন্মাদনা, ক্রিকেটের যে ভালোবাসা, ক্রিকেটের যে মানুষ ক্রিকেটার হতে চায়, ক্রিকেটে ভালোবেসে বাংলাদেশের ভালোবাসা বুকে ধারণ করতে চায়, এই সবগুলো অবজেক্টিভ নিয়েই আমরা কাজ করছি এবং অত্যন্ত সফলভাবে আমরা এই কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমরা প্রথম টেস্ট ম্যাচে যারা অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিল, দেখেন আমাদের আগের ক্রিকেটাররা যারা ছিল, ex test ex board president board president Faruk ভাই ছিলেন, আতাহার আলী ভাই ছিলেন, নান্নু ভাই ছিলেন, অনেক ক্রিকেটার ছিল যারা টেস্ট খেলার সুযোগ পায়নি। তো আমরা ওই সময়টা নিজেদেরকে ভাগ্যবান মনে করতাম যে ফার্স্ট টেস্টে আমরা খেলতে পেরেছিলাম, যদিও আমাদের একেবারে ক্রিকেট ক্যারিয়ারের সাহান্যের শেষ শেষের দিকে ছিলাম। তারপরে আমরা মনে করি ভাগ্যবান, যেহেতু আমরা ভাগ্যবান ছিলাম, ফার্স্ট টেস্টটা খেলেছিলাম, সেই স্কোয়াডে যারা অ্যাভেলেবেল আছে সকলকে কালকে আমাদের আমাদের ক্রিকেট বোর্ডে দাওয়াত দিয়েছি। সো মেনলি হচ্ছে আমাদের সেই পূর্বের পঁচিশ বছরের সেই স্মৃতিতে ফিরে যাওয়া, আমাদের আমাদের সেই বন্ধুত্ব, ক্রিকেটের বন্ধুত্ব যাতে আমরা অটুট থাকে এবং তাদেরকে সম্মান সম্মাননা জানানো। এবং আমাদের আমাদের দলে যে কোচ ছিলেন, যিনি ম্যানেজার ছিলেন, সবাইকে আমরা দাওয়াত দিয়েছি। টেস্ট ক্রিকেট হচ্ছে মেইন ক্রিকেট, আর টেস্ট ক্রিকেটটা যদি আমরা মনোযোগ দেই, টেস্ট ক্রিকেট বলতে বোঝাচ্ছে যে মাল্টি ডে বা দুই দিনের ক্রিকেট, তিন দিনের ক্রিকেট, চার দিনের ক্রিকেট, এটাই মনোযোগ দিলে আপনি অটোমেটিক্যালি আপনার পঞ্চাশ ওভারের ক্রিকেট এবং টি টোয়েন্টি ক্রিকেটে আপনি ভালো করতে পারবেন। তো এই জায়গাগুলোতে আমি আমি ফোকাস হয়তো কম হয়েছে বা হয়নি, বাট আমি আবারও বলছি যে পঁচিশ বছর আমি আশা করছিলাম হয়তো পঁচিশটা এরকম প্রোগ্রাম করবো, কিন্তু পঁচিশ বছর এসে আমরা প্রথম প্রোগ্রাম করছি। যে কোনো কাজে করার সময় একটা রিসার্চ করা উচিত। যেমন ধরেন এই বছরে যে কাজগুলো করলাম, তারপরে আমরা সেটা সেটা যদি পর্যালোচনা করি তখন বুঝতে পারবো যে কেন হয়নি, কি করলে what went good, what did not go went good, তারপরে ধরেন কি করলে আরও ভালো করতে পারতাম। এই এর প্রত্যেক বছর যদি আমরা করতে থাকি তাহলে উন্নতি উন্নত উন্ন ডেভেলপ করতে ডেভেলপমেন্ট করতে পারতাম। আমরা এই কদিনে রাজশাহীতে, সিলেটে, চিটাগংয়ে, খুলনাতে এবং ঢাকাতে আমরা দেখবেন যে প্যারেন্টসদের আমরা প্যারেন্টসদের কিছু কোচিং টিপস দিচ্ছি।
দেখেন, একটা ছেলে বা একটা মেয়ে যখন সে সেঞ্চুরি করে, সে মিনিমাম একশোটা বল খেলে। একশোটা বল খেলার জন্য কিন্তু তাকে একশোটা সিদ্ধান্ত নিতে হয় এবং একশোটা রাইট সিদ্ধান্ত নিতে হয়। তো ক্রিকেট কোচের পক্ষে সবসময় জীবনের রাইট সিদ্ধান্তটা নেওয়া কঠিন হয়ে পড়ে। তো বাবার বাবা মা যে পেরেন্টসরা, তারা যদি ঘরে টাইমলি ঘুমানো, কম মোবাইল ফোন দেখা, হোমওয়ার্ক টাইমলি করা, তো এই যে ডিসিপ্লিনটা যখন তৈরি হয়ে যায়, যখন সে মাঠে আসে তখন মাঠে সে রাইট ডিসিশনটা নিতে পারে বলেই সে মাঠে এক যখন উইন উইন সিচুয়েশনে থাকে তখন সে রাইট ডিসিশনটা নিতে পারে এবং লঙ্গার ভার্সন ক্রিকেটে কম ভুল করে। সব কিছুর মূলে আমি মনে করি টেস্ট ক্রিকেটটা স্কিল একটা জায়গায় থাকে, কিন্তু মেইন যে জিনিসটা সেটা ক্রিকেট, টেস্ট ক্রিকেটটা মাথার খেলা। আপনি কতটুকু স্টেবল আছেন, আপনি কতটুকু স্টেবল স্টেবিলিটি নিয়ে চিন্তা, মেন্টাল স্টেটমেন্ট কতটুকু ক্লিয়ার, সেই জায়গাটায় আমাদের মনে হয় কাজ করা উচিত। তা আমরা একটা স্ট্যান্ডার্ড সেট করতে চাই এখন থেকে, যেই আসুক পরবর্তীতে, we are not permanent here. So এমন একটা স্ট্যান্ডার্ড সেট করতে চাই যেটা দিয়ে আমরা ক্রিকেটের ক্রিকেট এবং ক্রিকেটারদের উন্নয়ন করতে পারি। টেস্ট ক্রিকেটের যে পঁচিশ বছরের পূর্তি, এটা আমরা এই সুযোগটা আমরা ব্যবহার করে একেবারে উপজেলা লেভেলে, একেবারে জেলা লেভেলে কীভাবে কাজ করা যায় সেই চেষ্টা করছি। আরেকটা একটু ক্ল্যারি ক্ল্যারিফাইড ক্ল্যারিফিকেশন দেই আপনাদের। দেখেন, আমাদের চৌষট্টিটা জেলা চৌষট্টিটা কোচ আছে। যে কোচরা কী অবস্থায় আছে, কারণ তারাই হচ্ছে আমাদের ইয়ার অ্যান্ড আইজ। তো তারা মিরপুরে বসে তো সব দেখা সম্ভব না। তো আমরা কোচদেরকে ডেভেলপমেন্ট করছি, কোচের কারেন্ট স্ট্যাটাস দেখছি, কোচকে আমরা বড় করার চেষ্টা করব যাতে সেই কোচটা উপজেলায় গিয়ে কাজ করতে পারে। সেইটা রিফ্লেকশন আজকে যে টেস্ট ম্যাচ শুরু হচ্ছে সেই শ্রীলঙ্কাতে, আলটিমেট রিফ্লেকশনটা আমরা জাতীয় দলে দেখতে চাই। যে কোনো কাজ করতে হলে একটা প্রোগ্রামের আন্ডারে কাজ করলে আপনি ব্যাপারটাকে মনিটরও করতে পারবেন আর একটা ট্যাঞ্জিবল সাকসেস কীভাবে আনা যায় দেখা যায়। তো এই জন্য আমরা যে ট্রিপল সেঞ্চুরি প্রোগ্রামটা করেছি, ট্রিপল সেঞ্চুরি ট্রিপল সেঞ্চুরির আন্ডারে সবগুলো প্রোগ্রাম আছে, সো that আমরা জানতে পারবো কোন প্রোগ্রামে আমরা ভালো করছি, কোন প্রোগ্রামে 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 আমাদের ইমপ্রুভ করতে হবে। এন্ড অফ the day আমরা প্রত্যেক তিন মাস, চার মাস, তিন মাস, ছয় মাস, নয় মাসে আমরা দেখতে পাবো যে আমরা কোথায় আছি, এই কাজগুলো যে করছি প্রত্যেক তিন মাসের পরে দেখবো, ছয় মাস পরে দেখবো, দেখার পরে যদি কিছু চেঞ্জ করতে হয় চেঞ্জ আনবো। তো হবে কি এন্ড অফ the day আমরা একটা টেঞ্জেবল আউটকাম দেখতে পাবো। আমাদের যে গ্রাউন্ডস ডিপার্টমেন্ট আছে, আমি তাদের সাথে তিন চারবার মিটিং করেছি। যে গ্রাউন্ডগুলো এখন রেডি আছে এবং যে গ্রাউন্ডগুলো আমরা রেডি করা দরকার সেগুলো আমরা কাজ করছি। সবথেকে ইম্পর্টেন্টলি আমাদের মেইন ফোকাস কিন্তু অলরেডি আমাদের টেস্ট ভেন্যুগুলো আছে, ওগুলো হয়তো রিপেয়ার করবো, মেনটেন করবো। আমরা যেই ফোকাসটা মেন মেইনলি করছি সেটা হচ্ছে যে সকলের জন্য যেভাবে ক্রিকেট খেলতে হবে। দেখেন, আমরা ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের কাছে আমরা গিয়েছি, গিয়ে বলেছি যে দেখেন বাংলাদেশে অনেক গ্রাউন্ড আছে যেই গ্রাউন্ডগুলো গভর্নমেন্টের কন্ট্রোল আছে এবং সেখানে ফেসিলিটি নেই, এবং তারা নীতিগতভাবে বা মৌখিকভাবে তারা আশ্বস্ত করেছে যে সমস্ত উইকেটগুলোকে তারা সিনথেটিক পিচ বসিয়ে দেবে। সিনথেটিক পিচ বসিয়ে দিলে যেটা হবে সেটা হচ্ছে যে একটা ইভেন্ট বাউন্সে খেলবে ছেলেরা মেয়েরা এবং সেখানে ফুটবলও খেলতে পারবে। সো ওই মাঠগুলোকে আমরা যেন সবার ব্যবহারের জন্য ফেসিলিটির দিকে বেশি ফোকাস করছি আমরা। তার একটা ফান হিসেবে আমরা নিয়েছিলাম যে আমরা কে কত জোরে বল করতে পারে, সেটা এখন বিকাম এ সিরিয়াস ম্যাটার হয়ে গেছে। কেননা কালকে মুস্তাফিজ এবং তাসকিন যাওয়ার পরে এখন ওই ব্যাপারটা এখন একটা বড় জিনিস হয়েছে, একটা বড় রিসার্চ এবং আউটকাম হয়ে গেছে আমাদের জন্য। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে কত র ট্যালেন্ট, কত র ফাস্ট বোলার্স অ্যাভেলেবেল আছে। আমরা যখন প্রপার ট্যালেন্ট সার্চ করব তখন নিশ্চয়ই এর থেকে আরও বেশি আমরা প্লেয়ার পাবো। কেননা বাংলাদেশের মতন এই সুযোগ, বাংলাদেশের মতন এত লোক, বাংলাদেশের মতন এত পসিবিলিটি আমি পৃথিবীর আর কোথাও দেখিনি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।